আর একটি ভিডিও তো আমি একদিন বিক্রি করি কিন্তু আমার পাশে কিছু জায়গা রয়েছে পাশে স্পেস রয়েছে যে এখানে কি কাজ করেন বা কি আইটেম দিতে পারেন কি চলবে সেরকম চিন্তাধারা করতেছেন কিন্তু ভেবে পাচ্ছেন না তো আপনাদের আপনাদের জন্য আজকে আমি এমন এক ব্যবসার আইডিয়া নিয়ে আসছি যেটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করবেন মাসে এটার থেকে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার রাস্তা পেয়ে যাবেন তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন প্রথমেই যেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো এই একটা হচ্ছে আলু কাটার প্যাকেজ সম্পূর্ণ প্যাকেজ অনেক ভাই এই প্যাকেজটা নিয়েছেন অনেক ভাই না অনেক হাজার ভাই যারা নিয়েছেন আজকে কিন্তু যারা নতুন আছেন তাদের কিন্তু আরেকটা বিশাল অফার থাকবে তো সেটা অবশ্যই দেখতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কি অফারটা থাকতেছে সেটা চমক রয়েছে কিন্তু আর অনেকে চাচ্ছেন যে ভাই আমি এই বিজনেসটা করতে চাচ্ছি পাশাপাশি আমি এটার মধ্যে চা বিক্রি করব। চায়ের জন্য যে ক্যাটেল খুঁজতেছেন যে চায়ের জন্য ক্যাটেল রয়েছে এবং আমি এটার পাশে লুচি ভাজবো চাপ বিক্রি করব। সেটার জন্য তাওয়া সবই রয়েছে এক এক করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি ভালো লাগলে তো আমি প্রথমে চলে যাচ্ছি যে এখানে আমরা ক্যাটেল যেটা পেয়ে যাব সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের এটার মধ্যে দুইটা সাইজ পেয়ে যাচ্ছে একটা হচ্ছে ছোট একটা হচ্ছে বড় তো লিটারের মাপটা বলে দিন এটা লিটারটা হচ্ছে আপনার চার লিটার আর এটা লিটারটা হচ্ছে ছয় লিটার চার লিটার ছয় লিটার এটার মধ্যে আপনার যারা চাচ্ছেন যে ভাই আমি দুইটাই নিব একই সাইজের দুইটা নিব দেওয়া যাবে আপনি একই সাইজে দশটা ছিল দশটা নিতে পারবেন চার লিটারটা ভিতর স্পেসটা এই যে খুবই ভালো স্পেস আছে মানে অনেক সময় কেটলি কিন্তু আপনার দুইটা অলমোস্ট লাগে একটার মধ্যে গরম পানি একটার মধ্যে লিগার রাখার জন্য তো এখানে হচ্ছে দুইটা সাইজে পেয়ে যাচ্ছেন ছোটটা যেটা চার লিটার এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম নয়শো টাকা তার চাইতে বড় যেটা ছয় লিটার এটার প্রাইস থাকবে একদম এগারোশো টাকা তো এগুলি কিন্তু সম্পূর্ণ পিওর অ্যালমিনিয়াম অ্যালুমিনিয়াম কিন্তু পিওর অ্যালুমিনিয়াম এগুলি কালার ডিসকালার হওয়ার কোনো ভয় নেই যারা চায়ের ব্যবসা করেন তাদের তো বলার কিছুই নাই যে জানেন যে ভাই এই কেটলি কিরকম অক্ষ এগুলি আর এগুলি দুই চার পাঁচ বছরের মধ্যে তলা বা এখানে লিক করা এই যে জায়গার কথা বলতেছি যেটা জয়েন্টেড লিক করলে সম্পূর্ণ স্বপন কাছে নিয়ে আসবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ রিপ্লেস করে দিব আর যারা আমাকে চিনেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন যেন আপনার উসিলায় শেয়ারটার উসিলায় যেন অনেক বেকারত্ব ভাই আছে অনেকে আট দশ হাজার টাকা বেতন পান যে কোন কাজই করেন না কেন কিন্তু সংসারের লোক আপনার চার থেকে পাঁচ জন আপনার ওই টাকা দিয়ে সংসার কিভাবে চলবে ভাই পাশাপাশি চিন্তা ধর চিন্তা করেন যে ভাই আমি এই বিজনেসটা করব এখনই চিন্তা করেন এই বিজনেসটা যদি চিন্তা করেন আপনি এইটা দিয়ে ভবিষ্যতে আপনারই উপার্জন আগে আসবে এবং আপনার ভবিষ্যৎ নিশ্চিত আপনি নিজের হাতে তৈরি করতে পারবেন কারণ পরিশ্রম করলে ফল কখনো নষ্ট হয় না তো এখানে আপনার হচ্ছে এখন কথা হচ্ছে যেটা আমরা আপনাদেরকে দেখাবো আলু কাটার প্যাকেজ এটা হচ্ছে সম্পূর্ণ একটা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা তো এখানে আমরা কি কি পাচ্ছি প্রথমত থাকবে আপনার হচ্ছে একটা স্টিলের আলু কাটার এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল অনেকে ভাবতে যায় এটা তো ভাই নীল কালার এটা কিন্তু নীল না এটা কিন্তু পলিথিন র্যাপ করা এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি আপনার এই যে আলুটা এখানে হচ্ছিল যারা চাচ্ছেন যে ভাই আমি আলুটা কিভাবে যত বিগত আলু কাটার আছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো না ওইখান থেকে গিয়ে আপনারা দেখতে পারবেন তো এখানে হচ্ছে আলুটা এখানে সেট করে দেওয়ার পর এখানে আটকিয়ে দিবেন এটা ঘুরাবেন এটা ঘুরালে আলুটা কেটে বের হয়ে যাবে আজকে আমি আলু কাটবো না আজকে আলু কাটবো না জাস্ট প্রোডাক্টগুলো দেখাবো তো এখানে হচ্ছে লোকে ব্লেড পাবে টোটাল তিনটা টোটাল তিনটা একটা লাগানো আছে একটা এখানে লাগানো আছে আর এক্সট্রা পাচ্ছেন দুইটা আরও এই যে দুইটা এখন কথা হচ্ছে ভাই এই দুইটা দিয়ে আমি কি কাজ করব এই দুইটার কাজ হচ্ছে লোকে আপনার আলুটা চিকন মোটা পাতলা মিডিয়াম করার জন্য এই যে এখানে হচ্ছে লোকে আর এই ব্লেডগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের সিস্টেম এগুলি জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নাই ঠিক আছে এই যে ব্লেডগুলো যে দেখেন এই হচ্ছে টোটাল দুইটা ব্লেড আর এক্স একটা লাগানো আছে টোটাল তিনটা ব্লেড পাবেন অনেকের প্রশ্ন থাকে ভাই আমার এইগুলি অনেক কিছুই আছে আমার এইগুলো সিঙ্গেল সিঙ্গেল লাগবে আপনি কি দিতে পারবেন তাদের জন্য প্রাইসটা বলে দিব ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তো এখানে হচ্ছিল একটা আলু কাটার পাচ্ছেন তারপরে পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছিল কি ফ্রেঞ্চ ফ্রাই কাটা যেটা আঙ্গুলের মতন আমরা যেটা ফ্রেঞ্চ ফ্রাই মানে খাই এইখানে আলুটা দিবেন চাপ দিবেন কেটে বের হয়ে যাবে এখানে আলু দিবেন চাপ দিবেন কেটে বের হয়ে যাবে এগুলি সব স্টিল সব স্টিল এই যে এগুলি যা আছে সব স্টিল ঠিক আছে এইটার সাথে কিন্তু ব্লেড পেয়ে যাচ্ছেন আরো এক্সট্রা একটা এই যে এটা এখানে হচ্ছে এক্সট্রা আরেকটা ব্লেড আছে এখানে দেওয়ার কারণ কি একটা কিউব হবে মোটা আরেকটা কিউব হবে একটু ছোট এইটা কিন্তু আপনার অরিজিনাল ফ্রেঞ্চ ফ্রাই কাটার যেটা হচ্ছে কি গুলা ছোট ছোট হবে অনেকগুলো হবে একটা আলু তো অনেকগুলো কিউব হবে তো এটাকে সিঙ্গেল নিতে চাইলে নিতে পারবেন তো প্যাকেজের সাথে আপনি একটা আলু কাটার পাচ্ছেন একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার পাচ্ছেন এই দুইটা চলে গেল আপনার ঠিক আছে এখন কথা হচ্ছে ভাই আলুটা কিন্তু শক্ত থাকে কাঠি ঢুকালে কিন্তু ঢুকবে না কাঠি ভেঙে যাবে আলু ছিদ্র করার জন্য স্টিলের একটা শিখ থাকবে এই যেটা সম্পূর্ণ স্টিলের সিস্টেম আলুটাকে আগে ছিদ্র করে নিয়ে তারপরে কাঠিটাকে ঢুকে হবে এখানে হচ্ছে একটা শিখ পাচ্ছেন তারপরে হচ্ছে কি আপনার সসের বোতল একটা মেয়নের জন্য একটা সসের জন্য এই দুইটা সসের বোতল পাচ্ছেন টোটাল এই প্যাকেজের সাথে তারপর হচ্ছে কি আপনার ভেজে ধরে উঠানোর জন্য গরম তেলে দিয়ে যখন চিপসটা ভেজে উঠাবেন চিমটা এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের ভাই আমার এই ভিডিও দেখে অনেক দোকানদার অনেক ভাইরা অনেকেই মনে করেন কি মানে পন্ডিতি ভিডিও মানে জায়গায় জায়গায় খুঁজে দেয় আর পরে কিনা দাম জিনিস দেয় ভাই আমি তো কথা মানে জিনিস দেখছি একটা মাল পাইছে আর একটা আমি তো এই মাল পাই না আরে ভাই এই অরিজিনাল মাল নিতে গেলে আপনাকে আমার আপনাকে আমার কাছ পর্যন্ত আসতে হবে ভাই কারণ আমি একশো দুইশো মানুষ না ত্রিশ চল্লিশ হাজার মানুষের ভাগ্য বদল করছে এই এই ব্যবসা এই ব্যবসায় এটা সাইজটা দেখেন কত বড় সাইজ এটা হলো আপনার যে আলুর চিপস ফ্রেঞ্চ ফ্রাই গরম তেলে থেকে উঠানোর জন্য এই একটা হচ্ছে চিন্তা পাচ্ছেন তারপরে হচ্ছে হলো কি আপনি ফুড কালার পাবেন এই ফুড কালারটা কি আপনি বেসন ফ্লাওয়ার যখন মিক্স করবেন মিক্সড সাথে এখান থেকে দুই থেকে তিন ফোটা ফ্লাওয়ার মিক্স করে দিবেন রংটা এটা হলো ফুড কালার আলু তো থাকে সাদা এখান থেকে কালার দিলেন দেখতে একটা চমককার লুক চলে আসলো দেখতেও সুন্দর লাগলো এখানে হচ্ছে একশো গ্রাম এটা কিন্তু সিঙ্গাপুরের কালার এই হচ্ছে একশো গ্রাম পাচ্ছে এইখানে কর্ম পাচ্ছেন এক কেজি আগে দিতাম চারশো গ্রাম এখন দিচ্ছি এক কেজি এই কর্নফ্লাওয়ারটা আপনাদের জন্য দেশি কারণ বিসনেসের জন্য ভাই আমার কর্নার অনেক লাগে আপনাদের জন্য সুবিধা করে এক কেজির প্যাকেট করে নিয়ে আসছি এটা থাকবে এক কেজি তারপর হচ্ছে লোকে ভাইয়া কাঠি কাঠি আগে প্যাকেজের সাথে থাকতে হলো গিয়ে একটা এই যে বারো ইঞ্চি এক কেজি কাঠি এখন প্যাকেজের সাথে পাচ্ছেন দুইটা দশ ইঞ্চি বারো ইঞ্চি এই হচ্ছে বারো ইঞ্চি এক কেজি দশ ইঞ্চি এক কেজি কথা হচ্ছে ভাই এই কাঠির মধ্যে এক কেজি কত পিস থাকে এটা আপনার প্রশ্ন আমার প্রশ্ন এক এক কেজিতে থাকে সাতশো পিস করে এটা সাতশো পিস এটা সাতশো পিস এই হচ্ছে লোক আপনার দুইটা কাঠি পাচ্ছেন তারপরে যেটার মধ্যে ভাজবেন আপনি কি প্রথমে কিন্তু এত টাকা ইনভেস্ট করবেন টাকা তো নাই আপনি ইনভেস্ট করবেন কিভাবে আপনি তো আগে চিন্তা করতে হবে ভাই আপনাদের কথা চিন্তা করে আমরা এই যে নিয়ে আসছি আলু ভাজার জন্য ট্রে যেটা হলো এটার মধ্যে আলু চপ চিপস ভাজবেন এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজবেন এটার মধ্যে পেঁয়াজু বেগুনি সামনে রমজান মাস আসতেছে রমজান মাসে কি ভাজবেন মানে কি বিক্রি করবেন এটার মধ্যে ভাজা পুরো যত কাজ আছে সেটা করতে পারবেন কথা হচ্ছে ভাই এটার ঘেনে সাইজ কত পাশে কত সবকিছু বলে দিচ্ছে যে দেখেন অনেকের প্রশ্ন থাকে ভাই এটা কি জং ধরবে নাকি এটা কিন্তু ডন ম্যাগনেট স্টেইনলেস স্টিল স্টেইনলেস স্টিল কখনো জং ধরে না এই যে দেখেন এটা দেখেন এটা কিন্তু চুম্বক এটা কখনো আপনার স্টিল হলে ধরবে না যেটা স্টিল না এমএস স্টিল সেটা ধরবে কিন্তু এই যে দেখেন এটা হলো লোহার তাও এই যে এই যে এটা ধরে রয়েছে কিন্তু আপনাদেরকে আমি ডিটেলসে এ বুঝে দেওয়ার কারণ কি জানেন আপনাদের মনে যেন কোনো কনফিউজ না থাকে তো এটা হচ্ছে কি আপনারা সেটা পাচ্ছে এখানে হচ্ছে কি লম্বা পাচ্ছেন হলো কি আপনার 21 ইঞ্চি পাশে পাচ্ছেন হচ্ছে 13 ইঞ্চি ডিপ ডিপটা হচ্ছে 6 ইঞ্চি কারণ আপনাদের কথা চিন্তা করে 6 ইঞ্চি ডিপটাই দিচ্ছি 4 ইঞ্চি ডিপেরও আছে আপনি যখন তেলটা দিবেন তেলটা এই পর্যন্ত দিলে ম্যাক্সিমাম যখন তেলটা দিবেন আলু চিজ ভাজেন ফ্রেঞ্চ ফ্রাই ভাজেন বেগুনি ভাজেন যখন তেলের মধ্যে ছাড়বেন ব্যালেন্সে কিন্তু এই উপরের দিকে চলে আসবে তখন যখন তেলটা বলকাবে ওই ছিটাটা কিন্তু আপনার গায়ে আসবে ডিপ যত বেশি হবে আপনার জন্য সুবিধা হবে এটার উপরে কিন্তু ঢাক আছে আপনার এই যে এটার মধ্যে ঢিপটা আছে এই ঢাকনাটা কিন্তু সম্পূর্ণ স্টিমের সিস্টেম এই যে এই যে দেখছেন এগুলো কিন্তু জং মরচা কালো হওয়ার কোনো ভয় নেই যেভাবে খুঁজে সেভাবে আপনার ইউজ করতে পারবেন এই ঢাকনাটার উপরে একটা সুবিধা আছে কি জানেন এটার উপরে আপনি চিপস গুলো সুন্দর করে ভেজে এটার উপরে সাজিয়ে রাখতে পারবেন আর অনেকে আছে যে ভাই ধুলাবাল মানে রাস্তার পাশে যত দোকান গুলো আছে স্ট্রিট ফুডের দোকান গুলো আছে এই খাবার গুলো কিন্তু অ্যাভয়েড করে আপনি যদি নিজে সুন্দর ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার ডেকে রাখেন মানুষ দূর থেকে দেখে বলবে যে ইচ্ছা কিন্তু না ওনার খাবারগুলো ফ্রেশ আছে আমি একটু খেয়ে দেখি কেমন আছে তো ঠিক আছে এখানে একটা পেজ আছে ট্রে ছয় ইঞ্চি ডিপের ডাকনা সহ এই হচ্ছে টোটাল আপনার হচ্ছে গিয়ে প্যাকেজটা আবার দেখায় দিচ্ছি এই এক কেজি কর্ন ফ্লাওয়ার একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটা একটা ফুড কালার পাবেন এ একটা আলু কাটার পাবেন আর হচ্ছে দুই কেজি কাঠি পাবেন এই দুই কেজি কাঠি পাবেন দশ ইঞ্চি বারো ইঞ্চি একটা ফুড কালার পাচ্ছেন সসের বোতল পাচ্ছেন দুইটা এই দুইটা সসের বোতল এই একটা হচ্ছে আপনার শিখ আলু ছিদ্র করার জন্য এই একটা হচ্ছে চিমটা এই টোটাল প্যাকেজটা এখন অফার মূল্য ঈদকে কেন্দ্র করে সামনে রমজান ঈদ তারপরে কোরবান ঈদ যারা ঈদ টার্গেট করে মেলা গুলা বসে যেখানে সেই জায়গায় ব্যবসা করতে চাচ্ছেন অনেকে চিন্তা করতেছেন শীতের মাস না এটা বারো মাসের ব্যবসা শীতকালে বিভিন্ন জায়গায় মাহফিল হয় সেই জায়গায় আপনারা দোকান বসে ব্যবসা করতে পারবেন বারো মাসে স্টেট ফুডের দোকান বলেন বাজার বলেন সব জায়গায় আপনার এই ব্যবসাটা করতে পারবেন তো এই আজকে আপনাদের কথা চিন্তা করে আজকে সবোন বাই দিচ্ছে মাত্র 6500 টাকা 6500 টাকা হলে পুরো সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারবেন তারপরে যেটা দেখাবো ফুল্লা কুষ্টিয়া যশোর এর মানুষ সবার পছন্দের একটা জিনিস খাবার আইকেন এই যে রুটি পোড়া রুটি পোড়া এইখানে আপনাদের 4টা রুটি একসাথে দিয়ে এটা চা দিয়ে মানে রুটি গ্যাসে চলোর উপর ভেজে পোড়া মানে যেটা রুটি পোড়া বলে এটা আপনার পুরে তারপরে চা দিয়ে ভিজে খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে এটা এটাই যে আপনি এখানে চারটা রুটি একসাথে দিয়ে এটা আটকে দিবেন আটকে দিয়ে চুলার উপরে বসিয়ে দিবেন এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টাই দিবেন এই রুটি পুরাটা আপনার এক একটা রুটি পিস বিক্রি করতে পারবেন পঁচিশ টাকা পিস একটা রুটি কিনা কয় টাকা ভাই বেকারি দিয়ে কিনা কয় টাকা করে বিক্রি করেন আর আপনি এটা বিক্রি করবেন পঁচিশ টাকা পিস চা দিয়ে বিক্রি করবেন মানুষে খেয়ে মনে রাখবে যে না জিনিস একখান খাইলাম রুটি পোড়া মনে থাকবে রুটি পোড়ার চাপ বলে যেটা এখানে হচ্ছে নন স্টিকের তো ননস্টিকের এটা একসাথে চারটা করতে পারবেন যেরকম আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এইভাবে কাজটা করবেন এগুলি কিন্তু কখনো হিটের তাপে নষ্ট হওয়ার কোনো ভয় নেই এগুলি সম্পূর্ণ নন স্টিক কুটিং করা স্টিলের উপরে নন স্টিক কুটিং করে দিছে যে কারণে আপনার চুলার তাপে যেন কখনো নষ্ট না হয় তো এটা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে একদম ফিক্সড আটশো টাকা তারপর হচ্ছিলো ভাই ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য নেট ওই যেটা ট্রে দেখালাম ওই ট্রে মধ্যে যেটা ভাজবে এটা আছে এস এর এটা আছে এম এর যাদের একটু কম বাজেটের মধ্যে তারা এটা নিতে পারবেন যারা একটু চিন্তা করতেছেন যে ভাই বারবার কিনবো না একবার কিনবো তারা এটা নিতে পারবেন তো এটা হচ্ছে কি এমএস স্টিল এটা সাইজগুলো আমি বলে দিচ্ছি যে কোনটার কত সাইজ এটার পাশে হচ্ছে কি আপনার 8 ইঞ্চি এই পাশে হচ্ছে 8 ইঞ্চি ডিপটা হচ্ছে কি আপনার 3.5 ইঞ্চি এটা ডিপটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি এটা দুইটা সাইজ এটা ছোট সাইজ এটা প্রাইস থাকবে সাতশো টাকা এটার আরেক সাইজ বড় হয় এক ইঞ্চি করে বাড়তি ওইটার প্রাইস থাকবে নয়শো টাকা তারপরে যেটা এস এটা কিন্তু একদম একবারে লাইফ টাইম গ্যারান্টি সম্পূর্ণ স্টেনলেস স্টিল এটা দুইটা সাইজ পাচ্ছেন একটা ছোট একটা বড় তো ছোটটা যেটা ওইটার সাইজ টাইম বলে দিচ্ছি এই যে ছোটটা এটা হলো কি আপনার পাশে হচ্ছে সাড়ে পাঁচ এখানে হচ্ছে কি আপনার সাড়ে ছয় আর ডিপটা যেটা আছে ডিপটা হচ্ছে লোকে আপনার সাড়ে চার ইঞ্চি তো এটা কিন্তু আপনার কাজ শেষে এটা ফোল্ড করেও রেখে দিতে পারবেন এই যে এখানে চাপ দিলে এটা খুলে খুলে যাবে এটা এই আবার এখানে দিবেন এটা যে লেগে গেছে এটা প্রাইস থাকবে একদম এগারোশো টাকা আর এস এর যেটা বড়টা এটার প্রাইস থাকবে একদম পনেরোশো এটা হচ্ছে লোকে আপনার আট ইঞ্চি নয় ইঞ্চি পাঁচ ইঞ্চি এগারোশো পনেরোশো দুইটা সাইজ কাঠি ভাই প্যাকেজের সাথে তো দিচ্ছেন দশ ইঞ্চি এক কেজি বারো ইঞ্চি দিচ্ছেন এক কেজি আমার তো কাঠি লাগবে ভাই আরো পাঁচ কেজি ভাই কত ইঞ্চি লাগবো এই যে বারো এই যে দশ এই যে আট এই যে চোদ্দ আরো বড় আছে ষোলো এক এক কেজিতে থাকবে এগুলো হচ্ছে নাকি সাতশো পিস আট ইঞ্চি কেজির দাম হচ্ছে নাকি মাত্র চারশো টাকা দশ ইঞ্চির প্রাইস হচ্ছে নাকি আপনার চারশো পঞ্চাশ টাকা বারো ইঞ্চি এটা প্রাইস হচ্ছে নাকি পাঁচশো টাকা চোদ্দ ইঞ্চি প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা চলে টাকা কথা হচ্ছে ভাই আপনার কাঠি এত দাম কেন ভাই আমি যে বাস কাইকটা বাংলাদেশি বুদ্ধি দিয়ে ছাই সর বানাই না এইগুলি সম্পূর্ণ কাঠিগুলোর কোয়ালিটি দেখেন অনেকে ভাই কাঠি কুরিয়ারের থেকে নেয় নেওয়ার পরে দেখ অর্ধেক ভাঙা কাঠিগুলো চিকর যখন আপনি স্টিকের মধ্যে ঢুকাইতে যান কাঠি ভেঙে যায় ভাই যেমন হস্তা তেমন বস্তা ভরে নেন এমন কমপ্লেন হনার মানুষের অরিজিনাল ভালো জিনিস নিবেন আমার কাছে মাল কিনলে তো কোনো রিপোর্টই আসবে না আপনার এতটুকু আপনি আপনাদেরকে নিশ্চয় তারা দিতে পারি ভালো জিনিস নিবেন দুই টাকা বেশি দাম নেবেন আপনি ব্যবসা করে মজা পাবেন তো এই কাঠির দাম হচ্ছিল কি বলে দিলাম তারপর হচ্ছিল কি অনেকেরই ভাই সসের বোতল এটা হলো তিন মাথা সসের বোতল এই যে বার্গার এই যে ধরেন এটা হলো বার্গার সাব বার্গার এটার উপরে তিন মাথা সসের বোতল দিয়ে সস দিলেন একটু ডেকোরেশন করে কি সুন্দর লাগতেছে না কল্পনায় ভাবেন এখানে মেয়ানুস দিয়ে দিলেন একটু ডেকোরেশন করে মানুষের কিন্তু এগুলো প্যাট বলার খাবার না চোখের খিদা যত ডেকোরেশন করে দিবেন তত আপনি একটু বিজিক বেশি দামে বিক্রি করতে পারবেন মানে একটু দাম দেওয়া বেশি বিক্রি করতে পারবেন তো এটা হলো সসের বোতল এটার হচ্ছে কি আপনার দুইটা কালার পাচ্ছেন একটা হচ্ছে হোয়াইট একটা হচ্ছে কি ইয়েলো আর একটা কালার হয় লাল কালার এগুলো আমাদের কাছে থাকবে একদম ধামা কফার মাত্র দুইশো টাকা পিস দুইশো টাকা পার পিস হলে আপনি এই তিন মুখের সচার বোতল গুলা নিতে পারবেন তারপর হচ্ছিল এগুলা কি ভাই এগুলো হচ্ছে যে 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 রিং যেটা ফুড কালার অনেকে ভাই একটা কালার না আমি দুই তিনটা কালার করবো প্যাকেজের সাথে আমরা দিচ্ছি হলুদ কালার এখানে আছে বেগুনি কালার এখানে আছে লাল কালার এটা আছে হলুদ কালার এই কালার কিন্তু অরিজিনাল সিঙ্গাপুরের অরিজিনাল সিঙ্গাপুরের রেডমেন কোম্পানির একশো গ্রাম দেড়শো টাকা করে আপনি কালার হয় নয়টা যার যে কালার ভালো লাগে সেই কালার নিতে পারবেন ঠিক আছে প্যাকেজের সাথে যদি চান যে ভাই আমার প্যাকেজের সাথে হলুদ দেন আমাকে অন্য একটা কালার দিবেন লাল নীল আপনার পছন্দ মতন করে প্যাকেজের সাথে আপনি সেটা নিতে পারবেন অ্যাড করে তো এইগুলি কেউ কালার যদি অ্যাড করতে চান এক একটা কালার ডিব্বা হচ্ছে একশো টাকা করে তারপর হচ্ছে কি ভাইয়া এই যে ফুড ট্রে এগুলো হচ্ছে কি সল্টের পট এগুলো হচ্ছে ফুড ট্রে খাবার সার্ভ করার জন্য বার্গার মেয়োনিজ মানে বার্গার ফ্রেঞ্চ ফ্রাই রিং চিপসটা এগুলো আপনার হচ্ছে কি সার্ভ করার জন্য যে ট্রেগুলোর প্রয়োজন হয় সেগুলোও আছে প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে কি আপনার যে সল্টের জন্য গোলমরিচের জন্য বিভিন্ন ধরনের যে চাট মশলাগুলো আছে সেগুলি দেওয়ার জন্য এগুলি কিন্তু সম্পূর্ণ ভেতরে হচ্ছিল গ্লাসের এই যে সম্পূর্ণ গ্লাসের বাইরেটা হলো স্টিল এটার কালার হয় তিনটা টোটাল এই একটা স্টিলের কালার এই একটা হচ্ছে রেড কালার এই একটা হচ্ছিল কি ব্ল্যাক কালার যার যে কালারটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন এগুলি পার থাকবে একদম দুইশো টাকা পিস একদম দুইশো টাকা পিস থাকবে তারপর হচ্ছে যে ফুড ট্রেগুলা এই যে এটা ফুড ট্রে এখানে আপনার হচ্ছিল কি ডিজাইন আছে এই একটা ব্ল্যাক এই একটা হচ্ছে হোয়াইট এই একটা হচ্ছিল কি আপনার আরো বড় সাইজের আছে এই যে এগুলো হচ্ছে ইটালিয়ান বিভিন্ন খাবার সার্ভ করার জন্য এগুলি প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে এটার মধ্যে হলো আপনার রেড কালার আছে ব্ল্যাক আর রেড একশো পঞ্চাশ টাকা করে স্কোয়ারটা তারপর এটা আছে হোয়াইটের মধ্যে এটাও ইটালিয়ান এটার প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা করে তারপরে একটা আছে ওভাল শেপের যেটা দেখেন আমি আপনাদেরকে পার্থক্যটা বুঝাই এটা হলো স্কোয়ার এটা হচ্ছে ওভাল এটার প্রাইস থাকবে দেড়শো টাকা এটার প্রাইস থাকবে দেড়শো টাকা এটার কালার আছে লাল আর এটা হলো হোয়াইট কালার স্কোয়ার এটা একটাই কালার হয় এটা প্রাইস থাকবে একদম একশো পনেরো টাকা করে তারপরে যারা চাচ্ছেন যে একটু বড় সাইজের এই এই একটা একটা সাদা কালো যার যেটা ভালো লাগে কিন্তু অরিজিনাল ঠিক আছে প্রাইস এগুলি তিনশো তিরিশ টাকা করে এগুলির মধ্যে ধরেন ছবিটা কি আপনি বার্গার দিছেন এখানে কোল্ড ড্রিঙ্কস দিস ঠিক আছে এখানে আপনি আরেকটা লোক আপনার ফ্রেঞ্চ ফ্রাই দিস এক প্লেটে একটা টেবিল দিয়ে দিতে পারবেন একজনের অর্ডারে তো আপনার সুবিধা মতন আপনার সবটাই নিতে পারতেছেন এগুলোর প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা করে এই যে পঞ্চাশটা থাকছি স্টিলের কথা হচ্ছে হচ্ছিল কি আপনার বিভিন্ন ধরনের খাবার সার্ভ করতে পারবেন হ্যাঁ অনেকেই চাচ্ছেন যে ভাই আমার প্যাকেজের সাথে ট্রে তো আছে কিন্তু বেসন গোলানোর জন্য বা আমি এইটার ছোট সাইজের ট্রে চাচ্ছি আমাদের কাছে কিন্তু সব ধরনেরই আছে তো এটা হচ্ছিল কি আপনার ডিপটা হচ্ছিল কি আমি আপনাদেরকে বলে দিই এটা চার ইঞ্চি ডিপ এটা আছে আরো সিঙ্গেল বড় সাইজের যদি কারো যদি সিঙ্গেল নিতে চান সেটাও নিতে পারবে এটা হচ্ছে বড়টা যারা ঢাকনা মানে এক পিস নেবেন এটা একুশ ইঞ্চি লম্বা পাশে হচ্ছে তেরো ইঞ্চি ডিপ হচ্ছে ছয় ইঞ্চি ঢাকনা ছাড়া নিতে চাইলে ঢাকনা ছাড়াও নিতে পারবেন সহ নিতে চাইলে ঢাকনা সহ নিতে পারবেন ঢাকনা ছাড়া প্রাইস হচ্ছে আঠারোশো টাকা অরিজিনাল স্টিলের ঢাকনা সহ যদি নিতে চান এটা প্রাইস থাকবে একদম বাইশো টাকা তারপর হচ্ছে যারা একটু ছোট সাইজের নিতে চাচ্ছেন এই যে এটা হচ্ছে নাকি আপনার পাঁচে হচ্ছে হলো কি আপনার দুইটা সাইজে দেয় একটা ছয় ইঞ্চি ডিপ একটা চার ইঞ্চি ডিপ পাশে হচ্ছে তেরো ইঞ্চি এখানে হচ্ছে হলো দশ ইঞ্চি এটা ঢাকনা ছাড়া প্রাইস থাকবে হচ্ছে হলো এক হাজার টাকা অফার প্রাইস মাত্র এক হাজার টাকা ঢাকনা সব প্রাইস থাকবে একদম বারোশো টাকা তারপর হচ্ছে ছয় ইঞ্চি ডিপ ছয় ইঞ্চি ডিপের এটা হলো ঢাকনা ছাড়া দাম থাকবে হচ্ছে হলো কি মাত্র বারোশো টাকা আর ঢাকনা সহ যদি নিতে চান মাত্র চোদ্দশো টাকা বারোশো চোদ্দশো আপনার সুবিধা মতন আপনি নিতে পারবেন তারপরে আসেন এই যে দিল্লিকা লাড্ডু গরুর চাপ মুরগির চাপ ভাজার জন্য লুচি ভাজার জন্য যে তাওয়া গুলা এই যে এটা আছে লুচি ভাজবেন চাপ ভাজবেন বিভিন্ন ধরনের প্রডাক্ট আসবে এগুলো হচ্ছে সম্পূর্ণ চাপের লোহার যে তাওয়া গুলা এগুলি সাইজ আছে ভাই এ একটা ছোট এ একটা মিডিয়াম এ একটা বড় এর বড় তার বড় তার বড় অনেক সাইজ আছে এখানে এক ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না এর জন্য আমি দেখাইতে পারতেছি না ছোটটা এই যে লোহার এই যে সাইজটা সাইজটা বলে দেয় দাম হস্তা দেখ মনে করেন যে ভাই ভিডিও তো দেখলাম এত বড় বাস্তবে আজ এতটুকু ভাই এটা মাপটা আমি বলে এই যে এটা সাইজ হচ্ছে কি আপনার তেরো চায় একশোটা কম এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা এগারোশো টাকা তারপরে বড় যেটা আছে এই যে এটা এটার প্রাইস হচ্ছে হলো চোদ্দ ইঞ্চি সাইজ চোদ্দ ইঞ্চি এটার প্রাইস থাকবে হলো মাত্র চোদ্দশো টাকা চোদ্দশো টাকা এরপরে এর বড় যে সাইজ আছে ভাই আমি পাইকারি দাম বিভিন্ন জায়গায় যাইবেন এই জিনিস কিনতে গেলে আপনার মিনিমাম দুই টাকা লাগবে আমাদের দোকানে এগুলি করতে হবে না কখনই পাইকারি দাম পাবেন সবসময়ের জন্য এরপরে যেটা এটা বড় সাইজ এটা হলো ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি এটা প্রাইস হচ্ছিল মাত্র বাইশশো টাকা তারপর আরো বড় আছে আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ ওগুলি সাইজ যত বড় হবে তত দাম বাড়বে সাইজ যত বড় হবে তত দাম বাড়বে এখন কথা হচ্ছে ভাই এটার মধ্যে আমি ধরেন লুচি ভাজলাম বা আমি এটার মধ্যে চাপ ভাজলাম চাপের জন্য অনেক সময় যে চাপ দেওয়ার জন্য একটা পাওয়া যায় পরোটা ভাজলাম এই যে এগুলি স্ক্রেপার এগুলি স্ক্রেপার এটা দিয়ে আপনার চাপ দিতে পারবেন হ্যাঁ এগুলো স্ক্রাপার বলে সার্ভার বলে ধরেন এটার মধ্যে আপনি বার্গার করলেন এই যে আপনি ধরেন চাপ দিলেন এটা দিয়া এটা দিয়ে উঠাবেন এই যে যে দেখছেন ঠিক আছে বুঝতে পারছেন আবার এটার মধ্যে দিয়া আপনি এটারে ই করতে পারবেন কুচকাইতে পারবেন যেটা করতে চান সেটা করতে পারবেন ধরেন এটারে আপনি ধরে এমএক্সরা এই যে দেখছেন সার্ভার গুলা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্স তিনশো টাকা আর এগুলি আছে যেগুলি স্টেট এটার মধ্যে দুইটা মডেল আছে এটার প্রাইস হচ্ছে লোকের দুইশো পঞ্চাশ এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ এটা লোকের আপনার একদম সমান আর এটা লোকের একটু কার্ভ করা তো এটা দুইশো পঞ্চাশ এটা দুইশো পঞ্চাশ এটা হলো তিনশো টাকা যার যেটা ভালো লাগে নিতে পারবেন এটার মধ্যে আরো বড় সাইজের আছে পিজা উড়ে তারবেন এটাতে কেক উড়াইতে পারবেন বার্গার উড়ে পারবেন চাপ উড়াইতে পারবেন উল্টাইতে পারবেন সবকিছু প্রেসার দিতে পারবেন আপনার পরোটা উঠাইতে পারবেন আপনার সবকিছু কাজ করা যাবে এটা তার চাইতে বড় যেটা পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু প্রায় অনেকটা মোটা এগুলো অনেকটা মোটা এটার মধ্যে ধরুন একটা মোটা সবজি টবজি পেঁয়াজ মরিচ কাটতে কাটতে পারবেন এরপরে যা চাচ্ছেন যে ভাই আমি একটু মোটা গুলা চাচ্ছি আমার রেস্টুরেন্টের জন্য আমি ভাই মোটা বলি চাচ্ছি আমরা মোটা সারা কাজ করি না সিলিকন যেটা বলি আমরা এই যেগুলি এইগুলি এই হচ্ছে এক ইঞ্চি মোটা টাইপের সিলিকন বলি এটার হলো আপনার চারটা সাইজার আছে ছোটা যেটা এটার প্রাইস হচ্ছে হলো আটশো টাকা ভাই এত দাম দিয়ে কারিং বোর্ড যারা আছেন যে ভাই আমি এত দাম দিয়ে কারিং বোর্ড কিসের জন্য নেবো ভাই এগুলির উপরে মাংস কাটেন হাত দিয়ে কাটেন যত কবা কবি করেন এগুলি কখনো মানে নষ্ট হওয়ার কোনো ভয় নেই এগুলো এরকম জিনিস ছোটার প্রাইস হচ্ছে আটশো টাকা এরপরে যে সাইজটা আছে এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা এরপরে যেটা আছে এটা হলো আরো বড় সাইজ কিন্তু এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা সবচেয়ে বড় যে সাইজটা এই যে বিশাল বড় এটার মাত্র পনেরোশো টাকা ভাইয়া মাত্র পনেরোশো এছাড়া আমার কাছে চাকু ছুরি পিলার ওই যে সালাদ কাটার গ্রেটার সব আছে তারপরে যে মিয়াকুর স্যান্ডউইচ মেকার যেটা যেটার মধ্যে আপনার ইলেকট্রিক এটা এটার মধ্যে গ্রিল করতে পারবেন বার্গার করতে পারবেন সাপ করতে পারবেন এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা মিয়াকুব নয়শো ওয়াট এক বছরের গ্যারান্টি পাবেন কয়েল এক বছরের গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারান্টি পাবেন এক বছরের মধ্যে কয়েল চলে গেলে পুরায় গেলে যে কোনো ধরনের সমস্যা হবে সম্পূর্ণরূপে রিপ্লেস পাবেন পরবর্তী যে পাঁচ বছর আছে সেটা হলো ফ্রি অফ কস্টে আমরা সার্ভিস করে দেবো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় উড়িয়ার মাধ্যমে আপনারা মালগুলো পাঠিয়ে দেবেন আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে পুনরায় ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে সাথে আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন নিস্তলা তিনশো আশি নম্বর সব রহমান এন্টারপ্রাইজ কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যে কোনো নিউ মার্কেটে একটা গেটে এসে আমাদেরকে ফোন দেবেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ